আসসালামু আলাইকুম। শহীদ বুদ্ধিজীবী দিবসে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে শ্রদ্ধা নিবেদন করেছে গণ অধিকার পরিষদ। দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খানের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করা হয়। এ সময় ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদের নেতাকর্মীরা পৃথকভাবে শ্রদ্ধা নিবেদন করেন। সাংবাদিকদের আলাপকালে রাশেদ খান বলেন, আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করেছি। আমরা দেখলাম জাতীয় পার্টির লোকজনও শ্রদ্ধা নিবেদন করল, কিন্তু এরা জাতীয় পার্টি না, এরা আওয়ামীলীগ। আওয়ামীলীগ জাতীয় পার্টির বেশে ফিরে এসে শহীদ বুদ্ধিজীবী দিবসে শ্রদ্ধা জানিয়েছে। ইতিমধ্যে জিএম কাদের বলেছেন, আমাদের সমাবেশে যদি আওয়ামীলীগ কর্মীরা আসে আমাদের করার কিছু নাই, উন্মুক্ত সমাবেশে তারা আসতেই পারে। তিনি এও বলেছেন, আগামী নির্বাচনে আওয়ামীলীগ ও জাতীয় পার্টি ছাড়া সুষ্ঠু হবে না। তার মানে কি? জিএম কাদের আওয়ামী লীগকে পুনর্বাসনের দায়িত্ব নিয়েছেন। আজকে শ্রদ্ধা নিবেদনের নামে তারা ফিরে আসার মিশন শুরু করেছে। এখানে কেন পর্যাপ্ত পুলিশ নাই? কিভাবে জাতীয় পার্টি ঢুকল? সারা দেশে তো জাতীয় পার্টির 100 জন নেতাকর্মীও সক্রিয় নাই। এর আগে তারা লোক ভাড়া করে সমাবেশ করেছে, অথচ আজকে 500 থেকে 600 লোক নিয়ে এসেছে। এগুলো কেউ জাতীয় পার্টির না, এরা আওয়ামীলীগ। এদেরকে গ্রেফতার না করে কেন ঢুকতে দেয়া হলো? আমাদের স্পষ্ট কথা, আগামী 16 ডিসেম্বর আওয়ামীলীগ ও জাপা স্মৃতিসৌধে যেতে পারবে না। তাদেরকে সুযোগ দিলে তারা ধীরে ধীরে ফিরে আসবে। এখনই তাদের টুটি চেপে ধরতে হবে। গণহত্যা বিচারের আগে কোনো সাংগঠনিক কার্যক্রম তারা করতে পারবে না। আর আওয়ামীলীগ ও জাতীয় পার্টি কেন এখনও নিষিদ্ধ করা হচ্ছে না? এই দেশকে তারা ধ্বংস করেছে। 2000 শহীদ, 30,000 আহত, এদের রক্তের সাথে কোনো বেইমানি সহ্য করা হবে না। আরেকটি কথা বলতে চাই, ৭১-এর সাথে ২৪কে মিলিয়ে বিতর্ক সৃষ্টি করবেন না, মুক্তিযোদ্ধাদের ছোট করবেন না। 710-এ একটি ভূখণ্ডের জন্য যুদ্ধ হয়েছে। এই লড়াইয়ের সাথে অন্য কোনো কিছুর তুলনা বেমানান। ৭১-এর মুক্তিযোদ্ধারা যে দলে করুক না কেন, যে আদর্শেরই হোক না কেন, তাদের নিয়ে বিতর্ক করা যাবে না। যারা জনগণের পক্ষে এবং কোনো অন্যায় করেনি তাদেরকে আজীবন শ্রদ্ধা করতে হবে। সরকারকে বলবো, দ্রুত শেখ হাসিনাকে ফিরিয়ে আনুন, গণহত্যার বিচার করুন। শেখ হাসিনাকে ভারতে রেখে আওয়ামীলীগ হাইকমান্ডকে গ্রেফতার না করে কিসের বিচার করবেন? বিচারের নামে চুনোপুটির বিচার মানা হবে না। আগে রাঘব বোয়াল ধরুন, এমপিদের সম্পদ বাজেয়াপ্ত করুন, 14, 18 ও 24 সালের নির্বাচন অবৈধ ঘোষণা করুন। শ্রদ্ধা নিবেদনের সময় উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের সহ-সভাপতি জাফর মাহমুদ, যুগ্ম সাধারণ সম্পাদক জিল্লু খান, পরিবেশ ও জলবায়ু বিষয়ক সম্পাদক জাহিদুল ইসলাম, সহ স্বাস্থ্য সম্পাদক রবিউল ইসলাম, ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক আব্দুর রহিম, ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিনিয়ামিন মোল্লা, সম্পাদক নাজমুল হাসান, সিনিয়র সহ-সভাপতি নাহিদুদ্দিন তারেক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নেওয়াজ খান বাপ্পি সহ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় ও ইউনিট নেতাকর্মী। যুব অধিকার পরিষদের অর্থ সম্পাদক সৈয়দ মাহবুবুর রহমান, সহসভাপতি রাহুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক সকাল আহমেদ।